হ্যালো বন্ধুরা, welcome to my channel technical tip solution. আমার নাম মানিক। তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করব যে ইলেকট্রিসিটি বিল পশ্চিমবঙ্গে 75 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিল ফ্রি ঘোষণা, কিভাবে এই সুবিধাগুলি পাবেন এবং কারা কারা এই সুবিধাগুলি পাবে, তো সেটার বিষয়ে আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। এবং যারা যারা প্রথমবার আমার এই চ্যানেলটি দেখছো, প্লিজ একে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির মধ্যে প্রেস করে নেবে, তাহলে পরে নতুন নতুন ভিডিওর আপডেট তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করছি। পশ্চিমবঙ্গে ইলেকট্রিক বিল নিয়ে এক খুবই জরুরি খবর। আসন্ন 2024-এর লোকসভা নির্বাচনের আগেই রাজ্য সরকারের এক দুর্দান্ত ঘোষণা, যা আগামী নির্বাচনের পাশা অনেকটাই পাল্টে দিতে পারে বলে মত বিশেষজ্ঞদের। পশ্চিমবঙ্গের সমস্ত গরিব অসহায় মানুষদের কথা চিন্তা করে এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও একটি উদ্যোগ দিয়েছেন। জানানো হয়েছে, 75 ইউনিট পর্যন্ত সমস্ত ইলেকট্রিসিটি বিল মকুব করে দেবে রাজ্যের বিদ্যুৎ বিভাগ। ওয়েস্ট বেঙ্গল হাসির আলো স্কিম ইলেকট্রিসিটি বিল, তার উপর বাড়তি যত ইউনিট খরচ হবে শুধু সেই টাকাটুকু হিসাব করে দিতে হবে গ্রাহকদের। রাজ্যের যে কোনো মানুষ এই ইলেকট্রিসিটি বিল মকুবের সুবিধা পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। কারা এই সুবিধা পাবেন, কিভাবে পাবেন, সেই বিষয়েই আজকের প্রতিবেদন। 2020 সালে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি প্রকল্প চালু করেন, যার নাম হাসির আলো। এর অধীনে 75 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিল মকুব করে দেওয়া হয় নির্দিষ্ট ব্যক্তিদের। বর্তমান আলো, পাখা, টিভি, ফ্রিজ, কম্পিউটার সবার ঘরেই রয়েছে, সব কিছুই চলে কারেন্টে। এমনকি আপনার হাতে থাকা স্মার্টফোনটিও চার্জ দিতে গেলেও দরকার হয় বিদ্যুতের। এর ফলে মাসের শেষে যখন বিদ্যুতের বিল আসে তখন দেখা যায় তা পরিমাণে বেশ অনেকটা হয়েছে। এখানে উল্লেখ্য, এ রাজ্যে প্রতি ইউনিট বিদ্যুতের দাম দেশের অন্যান্য রাজ্যের তুলনায় তার উপর বেশি। এদিকে মানুষের আয় ব্যয়ের তুলনায় কম, স্বাভাবিকভাবেই হিমশিম অবস্থার মধ্যে পড়তে হয় তাদের। এই অবস্থায় রাজ্যের মানুষকে রেহাই দিতেই এই জনদরদি সিদ্ধান্ত মুখ্যমন্ত্রীর। আর এই প্রকল্প সম্পর্কে পশ্চিমবঙ্গের অনেক মানুষই জানতেন না বা এখনও জানেন না। তাই এই ইলেকট্রিক বিল মকুবের সুবিধা আপনারা কিভাবে পাবেন সেই সম্পর্কে বিস্তারিত জেনে নিন। হাসির আলো প্রকল্পের সুবিধা, রাজ্যের যে সকল পরিবারগুলি 0.3 কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন তাদের 75 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ পরিষেবা বিনামূল্যে প্রদান করবে রাজ্যের প্রতি 3 মাস অন্তর বিল পাঠানো হয়। যে মাসের বিল দেখে যাওয়া হবে তারপরের 3 মাসের মোট বিদ্যুতের পরিমাণ হিসাব করবে বিদ্যুৎ বিভাগ। যদি সেই পরিমাণ 75 ইউনিট তার কম হয়, সেক্ষেত্রে সমস্ত বিলটাই মকুব করে দেওয়া হবে। আর যদি কারোর বিদ্যুৎ খরচ 75 ইউনিটের উপর হয়, তবে ততটুকু ইউনিট বেশি হয়েছে শুধু সেইটুকু টাকা হিসাব করে গুনতে হবে। কারা সুবিধা পাওয়ার যোগ্য? রাজ্য সরকারের হাসির আলো প্রকল্পের আওতায় 75 ইউনিট বিদ্যুৎ ফ্রি পাবেন শুধুমাত্র আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষরাই। 2 নম্বর, সঙ্গে অবশ্যই সেই সকল ব্যক্তিদের অন্ত্যোদয় অন্ন যোজনা বা বিপিএল ক্যাটাগরির রেশন কার্ড থাকতে হবে। কিভাবে আবেদন করা যাবে? হাসির আলোর প্রকল্পের সুবিধা পেতে হলে উপযুক্ত একজন ব্যক্তিকে তার নির্দিষ্ট ইলেকট্রিসিটি অফিস কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে হবে। সেখানে গেলে এই সংক্রান্ত একটি আবেদনপত্র পাওয়া যাবে, যেটিকে সঠিকভাবে তথ্য দিয়ে পূরণ করে দিতে হবে। তারপর জমা করে দিলেই আবেদনের কাজ শেষ। তবে এই উপায় ছাড়াও আরেকটি উপায় রয়েছে, electricity বিল। মাঝে মধ্যেই পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে দুয়ারে সরকার ক্যাম্প করা হয়। পরবর্তী দুয়ারে সরকার যখন হবে তখন আপনারা নিকটবর্তী ক্যাম্পে গিয়েও এই সংক্রান্ত আবেদনপত্র জমা দিতে পারেন। electricity বিল নিয়ে এই ঘোষণার ফলে রাজ্যের লক্ষ লক্ষ মানুষের সুবিধা হতে চলেছে বলে মনে করেছেন অনেকে। এই সম্পর্কে আপনাদের মত নিচে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকের আপডেট electricity বিল নিয়ে। তো আশা করছি বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানাবে যে তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। আর এরকমই ভিডিও পাওয়ার জন্য Technical Tips Solutions চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে, পাশে থাকা বেল আইকনটির মধ্যে প্রেস করে নিতে হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার এই ভিডিওগুলি তোমরা দেখতে থাকবে। ধন্যবাদ।